একটি কোম্পানি কি এমনও হতে পারে যার প্রোডাক্টসের ব্যবহার পৃথিবীর অর্ধেক মানুষ প্রায় প্রতিদিন করে? ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠেই ক্লোজ আপ দিয়ে ব্রাশ করেন, বা স্নানের সময় লাইফবয় বা লাক্স ব্যবহার করেন, বা চুলে সানসিল্ক বা ক্লিন অ্যান্ড ক্লিয়ার লাগান, কিংবা জামাকাপড় ধোয়ার জন্য সার্ফ, হুইল বা রিন ব্যবহার করেন, আবার স্নান করে বেরিয়ে পন্ডস বা ফেয়ার অ্যান্ড লাভলি। তাহলে জানুন এইসব প্রোডাক্টই একটি কোম্পানির, যার নাম হল হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড। এবং শুধু আপনি নন, আপনার মতো আরও পঁয়ত্রিশ কোটি মানুষ প্রতিদিন ইউনিলিভারের কোনো না কোনো প্রোডাক্ট ব্যবহার করেন। কারণ এই কোম্পানি আজ বিশ্বের একশো নব্বইটিরও বেশি দেশে কাজ করছে, বলা চলে পুরো পৃথিবীতেই, কারণ বিশ্বের মোট দেশ সংখ্যা একশো পঁচানব্বই। কিন্তু প্রশ্ন হল, সাবান বিক্রি দিয়ে শুরু হওয়া একটি সাধারণ কোম্পানি কিভাবে এত বড় হল যে আজ সারা দুনিয়ায় রাজত্ব করছে? নামটা স্বদেশি শোনালেও আসলে এই কোম্পানি কি সত্যিই ভারতীয়, নাকি এর পেছনে আছে অন্য কোনো সত্যি? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, এই জায়গায় পৌঁছাতে ইউনিলিভারকে কি কি সংগ্রাম ও আইনি লড়াইয়ের মুখোমুখি হতে হয়েছে, এই সমস্ত কিছুই আমরা বিস্তারিতভাবে জানব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডকে পুরোপুরি বুঝতে হলে আমাদের সময়ের চাকা ঘুরিয়ে যেতে হবে আঠেরোশো পঁচাশি সালে, যেখানে ব্রিটেনে বসবাসকারী দুই ভাই উইলিয়াম হেসকেট লিভার এবং জেমস ডোরসি লিভার একসাথে মিলিত হয়ে লিভার ব্রাদার্স নামে একটি কোম্পানি শুরু করেন। এই কোম্পানি সানলাইট নামে সাবান তৈরি করত, যা ইংল্যান্ড ছাড়াও আশপাশের দেশগুলোতেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। আসলে এই সাবানটি ছিল কেবল একটি ক্লিনিং প্রোডাক্টই নয়, এটি সমাজে স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার বার্তাও দিত, যা মানুষ খুব পছন্দ করত। এরপর আঠেরোশো অষ্টাশি সালে কলকাতার বন্দরে সানলাইট সাবানে ভর্তি বাক্সগুলো নামানো হয় এবং এখান থেকেই লিভার ব্রাদার্সের ভারত প্রবেশ ঘটে। এখনও কিছু সময় গড়ায়নি, এই সাবান ভারতীয়দের মাঝেও খুব জনপ্রিয় হয়ে ওঠে। আর এই সাফল্য দেখে আঠেরোশো পঁচাশি সালেই লিভার ব্রাদার্স এখানকার জন্য তাদের দ্বিতীয় প্রোডাক্ট লাইফ বয় লঞ্চ করে। এবং বন্ধুরা, এই দুই প্রোডাক্টের জন্য কোম্পানির তরফে সাধারণ মানুষের কাছ থেকে খুব ভালো প্রতিক্রিয়া পাওয়া যায়। এই সাফল্য দেখে লিভার ব্রাদার্স তাদের ব্যবসা সম্প্রসারণে মন দেয়। কিন্তু তাদের সামনে সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় কাঁচামাল, বিশেষ করে পাম অয়েল, যা সাবান তৈরির জন্য অত্যন্ত জরুরি। আসুন এবার আমরা চলে যাই নেদারল্যান্ডসে, যেখানে তখন দুটি ব্যবসায়ী জুর জেন্স ও ভান ডেন বার্গ মার্জারিনের ব্যবসা করছিলেন। মূলত মার্জারিন ছিল একটি উদ্ভিদজাত চর্বি, যা আমাদের দেশে ডালডা নামে পরিচিত। সেই সময় মার্জারিন ব্যবসায় প্রবল প্রতিযোগিতা ছিল। এই কারণেই জেন্স ও ডেনবার্গ উনিশশো সাতাশ সালে নিজেদের কোম্পানিগুলো একত্রে মিশিয়ে দেন এবং নতুন যে কোম্পানি তৈরি হয় তার নাম রাখা হয় মার্জারিন ইউনি।
এর দুই বছর পর অর্থাৎ সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ সালে লিভার ব্রাদার্স ও মার্জারিন ইউনি একসাথে হাত মিলিয়ে ইউনিলিভার লিমিটেডের সূচনা করেন। এখন আপনি ভাবছেন, সাবান তৈরি করা কোম্পানির সাথে মার্জারিন তৈরি করা কোম্পানির সম্পর্ক কিভাবে হল? আসলে বন্ধুরা, যদিও এই দুই কোম্পানি আলাদা ইন্ডাস্ট্রি থেকে এসেছিল, তবুও একটি বিষয় ছিল যেটি তাদের মধ্যে কমন, তা হল পাম অয়েল। সাবান তৈরির জন্য যেমন পাম অয়েল দরকার, তেমনি মার্জারিন তৈরির জন্য। কিন্তু সেই সময় পাম অয়েল পাওয়া ছিল খুব সংকটজনক এবং বড় আকারে এটি সংগ্রহ করাটা ছিল অত্যন্ত কঠিন। এই পরিস্থিতিতে দুটি কোম্পানি তাদের লাভ ও সম্পদ একত্র করে পাম অয়েল প্লান্টেশন শুরু করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের সাথে সাথে ইউনিলিভার লিমিটেডের গ্লোবাল এক্সপ্যানশন দ্রুত গতিতে শুরু হয়ে যায়। কিছু বছরের মধ্যেই তারা অনেক নতুন দেশে প্রবেশ করে এবং ভারতে তো তারা আগেই প্রোডাক্ট এক্সপোর্ট করছিল। মানে সেই সময় একদিকে ভারত স্বাধীনতার জন্য লড়াই করছিল, আর অন্যদিকে ব্রিটিশ কোম্পানিগুলো এখানে তাদের ব্যবসা মজবুত করছিল। এবং ঠিক এই সময়কালের আশেপাশেই, মানে উনিশশো একত্রিশ সালে ইউনিলিভার ভারতে তাদের প্রথম কোম্পানি প্রতিষ্ঠা করে, যার নাম রাখা হয় হিন্দুস্তান বনস্পতি ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই কোম্পানি ডালডা নামে বনস্পতি ঘি তৈরি করত, যা ছিল আসল দেশি ঘিয়ের একটি সস্তা বিকল্প। এখন ডালডা ভারতে কতটা সফল হয়েছিল হয়তো এটা ব্যাখ্যা করার আমার প্রয়োজন নেই। যদিও ডালডা ভারতে যে সাফল্য পেয়েছিল, সেখানে পৌঁছানো ইউনিলিভারের জন্য একেবারেই সহজ ছিল না, কারণ এই সময় ভারতে স্বদেশী আন্দোলন চরমে ছিল, যার অধীনে মহাত্মা গান্ধী ও তার সমর্থকরা ব্রিটিশ প্রোডাক্ট বর্জন করা শুরু করে দিয়েছিলেন। স্বদেশী আন্দোলনের কারণে সাবান, ভোজ্য তেল এবং এই ধরনের অনেক প্রোডাক্ট ভারতের মধ্যেই তৈরি হতে শুরু করে, যার ফলে একটু নিম্নমানের হলেও ভারতীয় জনগণ সেগুলোকেই ব্যবহার করতে শুরু করে। আর বন্ধুরা, এই আন্দোলনের কারণে ইউনিলিভারের সেলসেও বিশাল পতন আসে। আর এই সব কিছু লক্ষ্য করেই ইউনিলিভার স্থানীয় উৎপাদনের দিকে পদক্ষেপ নেয়। মে উনিশশো চৌত্রিশে তারা মুম্বাইতে তাদের প্রথম ছোট ফ্যাক্টরি খোলে, যাতে করে ভারতে উৎপাদন ও কর্মসংস্থানের সুযোগ দিয়ে বয়কটের প্রভাব কমানো যায়। এর পাশাপাশি ভারতে স্থানীয় উৎপাদন শুরু করার আরেকটি কারণ ছিল যে ব্রিটেন থেকে আমদানি করার কারণে তাদের সাবানের দাম অনেক বেড়ে যাচ্ছিল এবং এই আমদানি করা প্রোডাক্ট ভারতে বেশিরভাগ মানুষই কিনতে পারত না। এই কারণেই ইউনিলিভার এই কৌশলের সাহায্যে একটি দেশি পরিচয় তৈরির চেষ্টা করে এবং কম দামে প্রোডাক্ট দিয়ে একটি বিশাল কাস্টমার বেস টার্গেট করে, যা কোম্পানির জন্য খুবই লাভজনক প্রমাণিত হয়। এরপর উনিশশো পঁয়ত্রিশ সালে তারা ভারতে তাদের তৃতীয় কোম্পানি ইউনাইটেড ট্রেডার্স লিমিটেড শুরু করে।
যা কাপড়, ধাতু এবং কেমিক্যালের আমদানি রপ্তানি করত। এরপর আসে উনিশশো ছাপান্ন সাল, যখন হিন্দুস্তান বনস্পতি manufacturing company, Lever Brothers India এবং ইউনাইটেড ট্রেডার্স লিমিটেড এই তিনটিকে একত্র করে হিন্দুস্তান লিভার লিমিটেড গঠন করা হয়। যদিও জুন দু হাজার সাতে এই নাম পরিবর্তন করে হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড রাখা হয়, অর্থাৎ এইচ ইউএল। কিন্তু এই মার্জারের গল্প এতটাও সোজা নয় যতটা দেখায়, কারণ দেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছিল এবং সেই সময় ভারতে বিদেশি কোম্পানির বিরুদ্ধে কড়া মনোভাব গড়ে উঠেছিল। বিদেশি মালিকানার উপর নতুন নিয়ম ও আইন চালু করা হচ্ছিল, যার ফলে বাইরের কোম্পানিগুলোকে তাদের অপারেশনে অনেক পরিবর্তন আনতে হয়েছিল। এই সমস্যাগুলো থেকেই বিরক্ত হয়ে ইউনিলিভার এই তিনটি কোম্পানিকে একত্র করে এবং হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডে ভারতীয়দের দশ শতাংশ ইকুইটি দিয়ে দেয়, যাতে কোম্পানির উপর থাকা বিদেশি মালিকানার দাগ মুছে ফেলা যায়। পাশাপাশি তারা প্রথমবার প্রকাশ টেন্ডন নামে এমন একজন মানুষকে কোম্পানির ডিরেক্টর বানায়, যিনি ছিলেন ভারতীয়। শুধু তাই নয়, উনিশশো পঞ্চান্ন সালের মধ্যে কোম্পানিতে এতজন ভারতীয়কে নিয়োগ দেওয়া হয়েছিল যে তাদের পঁয়ষট্টি শতাংশ ম্যানেজারই ছিলেন ভারতের। এভাবে কোম্পানি একটি ভারতীয় ব্র্যান্ড হিসেবে নিজের পরিচয় গড়ে তুলতে চেষ্টা করে। আর বন্ধুরা, এই সব কৌশলের কারণেই আজও অনেক মানুষ আছেন যারা হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেডকে একটি ভারতীয় ব্র্যান্ড মনে করেন, যদিও আজও এটি ইউনিলিভার পিএলসি নামক একটি ব্রিটিশ কোম্পানির সহপ্রতিষ্ঠান। যাক, আবার গল্পে ফিরে আসি। এইসব কৌশলের জন্য ভারত ইউনিলিভারের জন্য এক অত্যন্ত লাভজনক মার্কেট প্রমাণিত হচ্ছিল, কারণ এখানে প্রতিযোগিতা ছিল খুবই কম এবং সম্ভাবনা ছিল খুবই বেশি। এই কারণেই কোম্পানি তখন এফএমসিজি সেক্টর দখল করার কাজে নেমে পড়ে। উনিশশো উনষাট সালে তারা সার্ফ নামে তাদের ওয়াশিং পাউডার তৈরি করে। তারপর উনিশশো চৌষট্টিতে অন্য ঘি ও সানসিল্ক শ্যাম্পু লঞ্চ করে এবং উনিশশো ছেষট্টি সালের মধ্যে তারা বেবি ফুড সেগমেন্টেও প্রবেশ করে ফেলে। প্রতি বছর নতুন প্রোডাক্ট লঞ্চ করা, কোম্পানি অধিগ্রহণ করা এবং নতুন নতুন সেক্টর এক্সপ্লোর করা যেন তাদের মিশন হয়ে যায়। সবকিছু প্রত্যাশার চেয়েও ভালো চলছিল, কিন্তু পরের বছর এমন কিছু ঘটে যায় যা কোম্পানিকে বন্ধ হয়ে যাওয়ার মুখোমুখি পৌঁছে যায়। আসলে উনিশশো তিয়াত্তর সালে সরকার সাবান এবং বনস্পতির মতো অনেক প্রোডাক্টের ওপর প্রাইস কন্ট্রোল লাগিয়ে দেয়, যাতে মুদ্রাস্ফীতি কমানো যায়। এই সময়ে ভারতীয় হোক বা বিদেশি, সব ধরনের কোম্পানির জন্য ব্যবসা করা খুব কঠিন হয়ে পড়ে, কারণ সরকার প্রাইস এতটাই কমিয়ে দেয় যে অধিকাংশ কোম্পানি বিশাল ক্ষতির মুখে পড়ে। এই ক্ষতি সামলাতে তখনকার কোম্পানির চেয়ারম্যান টি থমাস বাজারে একটি সস্তা সাবান নিয়ে আসেন, যার নাম ছিল জনতা। কিন্তু এমন করেও তেমন একটা ক্ষতি পুনরুদ্ধার করা সম্ভব হয় না। সৌভাগ্যবশত কিছু সময় পর ভারত সরকার নিজেই এই প্রাইস কন্ট্রোল তুলে নেয়।
যা এইচ ইউ এল এর জন্য একটি বিশাল স্বস্তি ছিল। কারণ টি থমাস বলেছিলেন যে যদি এই প্রাইস কন্ট্রোল আর কিছুদিন চলত, তাহলে এইচ ইউ এলকে ভারত ছাড়তে হতো। যাক, এই সমস্যা থেকে তারা বেরিয়ে এলেও এরপর এমন কিছু ঘটে যা কোম্পানিকে আরও বড় সমস্যায় ফেলে দেয়। আসলে সত্তরের দশকে সরকার একটি নীতি তৈরি করে, যেখানে বলা হয়েছিল যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে তাদের মেজরিটি স্টেক অর্থাৎ একান্ন শতাংশ এর বেশি মালিকানা ভারতীয়দের জন্য ছেড়ে দিতে হবে। এই নীতির কারণেই কোকা কোলা এবং শেলের মতো বড় কোম্পানিগুলো ভারত থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিয়েছিল। কিন্তু হিন্দুস্তান ইউনিলিভার তাদের এই জমজমাট সাম্রাজ্য ছেড়ে যেতে চায়নি। তাই তারা কোনোভাবে সরকারকে রাজি করিয়ে ফেলে যে তাদের একান্ন শতাংশ মালিকানা তাদের কাছেই রাখতে দেওয়া হোক। কিন্তু প্রশ্ন হল, এই চমৎকার ঘটল কিভাবে? আসলে সরকার ইউনিলিভারের সামনে একটি শর্ত রাখে, যদি তারা একান্ন শতাংশ অংশীদারিত্ব নিজেদের কাছে রাখতে চায়, তাহলে তাদের ব্যবসার মোট টার্ন ওভারের ষাট শতাংশ এমন কাজে খরচ করতে হবে যাতে ভারত দেশ উপকৃত হয়। সেই সাথে তারা যেসব পণ্য তৈরি করবে তার দশ শতাংশ বিদেশে রপ্তানি করতে হবে, যাতে ভারত বিশ্বের অন্যান্য দেশেও নাম করতে পারে। এবং বন্ধুরা, এইচ ইউ এল এর কারণে অর্থনীতিকে উন্নত হতে দেখে এই চুক্তি চূড়ান্ত করা হয় এবং মেজরিটি শেয়ার তাদের কাছেই রাখতে দেওয়া হয়। এরপর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াশি সালের মধ্যে ইউনিলিভার লিপটন, ব্রুক বন্ড এবং পন্ডের মতো কোম্পানিগুলো অধিগ্রহণ করে তাদের গ্রুপে যুক্ত করে। এখন একদিকে এইচ ইউ এল তাদের ব্যবসাকে ডাইভার্সিফাই করে নতুন নতুন সেগমেন্টে নিজের পরিচিতি গড়ে তুলছিল, কিন্তু অন্যদিকে তারা একটি বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, যাকে আমরা ডিটারজেন্ট ওয়ার নামে চিনি। মূলত উনিশশো আশি এবং নব্বইয়ের দশক এইচ ইউ এল এর জন্য একটি বড় টার্নিং পয়েন্ট ছিল, কারণ এই সময় প্রক্টর অ্যান্ড গ্যাম্বল অর্থাৎ পি অ্যান্ড জি নামের একটি মাল্টিন্যাশনাল কোম্পানি ভারতীয় বাজারে প্রবেশ করে এবং তাদের ডিটারজেন্ট ব্র্যান্ড এরিয়েল লঞ্চ করে। এখন যেমনটা প্রত্যাশিত ছিল, এই প্রোডাক্টের লঞ্চ হতেই দুই কোম্পানির মধ্যে একটি তীব্র প্রতিযোগিতা শুরু হয়ে যায়। সার্ফ এবং এরিয়েলের মার্কেটিং ক্যাম্পেইনও ছিল খুব অ্যাগ্রেসিভ এবং উভয়েই নিজেদের ভালো প্রমাণ করতে ব্যস্ত ছিল। কিন্তু এই যুদ্ধে এতটাই জড়িয়ে পড়ে যে তারা খেয়ালই করেনি ভারতের একটি স্থানীয় ব্র্যান্ড নিরমা ওয়াশিং পাউডার বেশিরভাগ ভারতীয়দের আকর্ষণ করে ফেলেছে। নিরমাকে চ্যালেঞ্জ জানাতে উনিশশো পঁচাশি সালে এইচ ইউ এল হুইল নামে একটি ডিটারজেন্ট লঞ্চ করে, যার দাম রাখা হয় অত্যন্ত কম। সেই সাথে এইচ ইউ এল একটি অ্যাগ্রেসিভ মার্কেটিং ক্যাম্পেইনও চালায়, যার লক্ষ্য ছিল গ্রাম ও শহর উভয় অঞ্চল। তারা হুইলকে স্কিন ফ্রেন্ডলি ডিটারজেন্ট হিসেবে প্রমোট করে।
যা তখনকার সময় ভারতে এক নতুন এবং আকর্ষণীয় ধারণা ছিল। এই ক্যাম্পেইনের ফল হয় যে এইচইউএল হুইল থেকে বেশ ভালো মুনাফা আয় করে এবং বাজারে নিজের অবস্থান শক্ত করে। এবং বন্ধুরা, এইভাবেই ওঠানামার মধ্য দিয়ে কোম্পানি নিজের অবস্থান গড়ে তুলছিল। তখনই উনিশশো একানব্বই সালে ভারতে আসে ইকোনমিক লিবারালাইজেশন। এর সাথে এইচইউএল এর জন্য ভারতে হাজারো সম্ভাবনার দরজা খুলে যায়, কারণ তখন সরকার সেই সব সমস্ত নিয়মনীতিকে বাতিল করে দেয় যা বিদেশি কোম্পানিগুলোর জন্য ভারতে ব্যবসা করা কঠিন করে তুলছিল। এই সুযোগের সদ্ব্যবহার করতে হিন্দুস্তান ইউনিলিভার নতুন নতুন ব্যবসা এলাকাগুলিতে নিজেদের সম্প্রসারণ আরও দ্রুত করে তোলে। উদাহরণস্বরূপ, উনিশশো তিরানব্বই সালে এটি টাটা অয়েল মিলস কোম্পানিকে নিজের সাথে মিশিয়ে নেয়, যা তার জনপ্রিয় সাবান ব্র্যান্ড হামামের জন্য পরিচিত ছিল। এই মার্জার ছিল ভারতের কর্পোরেট ইতিহাসের একটি বড় ঘটনা, কারণ টাটা গ্রুপ তখনও ভারতের সবচেয়ে বড় এবং সম্মানিত ব্যবসায়িক গোষ্ঠীগুলির মধ্যে একটি ছিল। যদিও এই মার্জার হিন্দুস্তান ইউনিলিভারের এইচইউএল জন্য একটি আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত ছিল, কারণ টাটা অয়েল মিলসের ব্যবসা তখন ক্ষতির মধ্যে চলছিল। এর পাশাপাশি এই মার্জারের সময় কর্মচারী ও শেয়ারহোল্ডারদের মধ্যে অনেক প্রতিবাদ এবং বিবাদ হয়েছিল, কারণ মার্জারের ফলে অনেক মানুষকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছিল। এখন বন্ধুদের বলি, যদিও হিন্দুস্তান ইউনিলিভারের জন্য টাটা অয়েল মিলসের সাথে প্রাথমিক অভিজ্ঞতা খুব ভালো ছিল না, তবে কিছু সময় পরে এই টাটা অয়েল মিলসই এইচইউএল এর ব্যবসায়িক দক্ষতা বাড়াতে এবং এফএমসিজি সেক্টরে শক্তিশালী অবস্থান গড়ে তুলতে সাহায্য করেছিল। এর পাশাপাশি এইচইউএল ইউবি গ্রুপের কিষান কোম্পানি এবং ক্যাডবেরি ইন্ডিয়ার ল্যাপস আইসক্রিমকেও উনিশশো তিরানব্বই সালে অধিগ্রহণ করেছিল। এরপর আসে উনিশশো ছিয়ানব্বই সাল, যখন হিন্দুস্তান ইউনিলিভার এবং টাটা গ্রুপের ল্যাকমে একসাথে মিলিত হয়ে একটি পঞ্চাশ পঞ্চাশ যৌথ উদ্যোগ তৈরি করে, যার নাম দেওয়া হয় ল্যাকমে ইউনিলিভার লিমিটেড। যদিও এই যৌথ উদ্যোগ কেবল দুই বছরই টিকেছিল। এরপর উনিশশো আটানব্বই সালে টাটা তার পঞ্চাশ শতাংশ শেয়ার এইচইউএলকে হস্তান্তর করে, যাতে তারা তাদের মূল ব্যবসা অর্থাৎ স্টিল এবং মোটরসের উপর মনোযোগ দিতে পারে। নব্বইয়ের দশকে এইচইউএল অনেক অগ্রগতি করে এবং খুব দ্রুত তাদের বাজার অংশীদারিত্ব বাড়িয়ে তোলে। কিন্তু এরপর দু হাজার এক সালে এমন কিছু ঘটে যার ফলে কোম্পানির সুনাম বেশ খারাপ হতে শুরু করে এবং এইচইউএল একটি বড় আইনি লড়াইয়ের মধ্যে পড়ে। আসলে তামিলনাড়ুর একটি পাহাড়ি শহর কোড়াইকানালে এইচইউএলের একটি ফ্যাক্টরি ছিল, যেখানে উনিশশো আশি সাল থেকে পারদ থার্মোমিটার তৈরির কাজ চলছিল। এই থার্মোমিটারগুলি বেশিরভাগই যুক্তরাষ্ট্র ও ইউরোপে রপ্তানি করা হতো। কিন্তু সমস্যা শুরু হয় তখন, যখন ফ্যাক্টরির ভিতরে থার্মোমিটার ভেঙে যেত বা উৎপাদনের সময় উদ্বৃত্ত পারদ বের হতো, তখন তা আশেপাশের জঙ্গলে ফেলে দেওয়া হতো।
এতে শুধু মাটি ও পানীয় নয়, স্থানীয় পরিবেশও বিষাক্ত হয়ে পড়ে, এমনকি পারদের বাষ্প ফ্যাক্টরির আশেপাশে ছড়িয়ে পড়ে এবং সরাসরি মানুষ ও প্রাণীদের সংস্পর্শে আসে। এর ফলে স্থানীয় সম্প্রদায় বিভিন্ন রোগে আক্রান্ত হতে শুরু করে। মানুষের শ্বাস নিতে কষ্ট হতে থাকে, পাশাপাশি কিডনি এবং লিভারের সমস্যাও দেখা দেয়। এমনকি সদ্যজাত শিশুদের মধ্যেও এই দূষণের প্রভাব দেখা যেতে শুরু করে। কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেই কর্মীরা যারা ওই ফ্যাক্টরিতে কাজ করতেন। এই শ্রমিকরা পারদ বিষক্রিয়ার কারণে স্নায়বিক ক্ষতির শিকার হন, যার ফলে তাদের স্মৃতিশক্তি, চিন্তার ক্ষমতা এবং শরীরের ভারসাম্য বিঘ্নিত হয়। এই সমস্যা যখন আরও বাড়তে থাকে, তখন দু হাজার এক সালে মানুষ এইচইউএলের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে এবং এত চাপ সৃষ্টি হয় যে কোম্পানিকে তাদের ফ্যাক্টরি বন্ধ করে দিতে হয়। পাশাপাশি দু হাজার তিন সালে তাদের ইমেজ ঠিক করার জন্য হিন্দুস্তান ইউনিলিভার কোডাইকানালের ষোলোটি বনাঞ্চল থেকে দুশো নব্বই টন পারদ বর্জ্য সংগ্রহ করে এবং এটি পুনঃপ্রক্রিয়াজাত করার জন্য আমেরিকায় পাঠায়। কিন্তু কোম্পানির সমস্যা এখানেই শেষ হয়নি। হিন্দুস্তান ইউনিলিভার এই ঘটনার জন্য দীর্ঘদিন ধরে আইনি লড়াইয়ের মধ্যে জড়িয়ে পড়ে। অবশেষে দু হাজার ষোলো সালে কোম্পানিটি প্রভাবিত শ্রমিকদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নেয়, যার পর এই বিষয়টি কিছুটা শান্ত হয়। কিন্তু এমন নয় যে এই সময় এইচইউএল কোনো অগ্রগতি করেনি। দু হাজার সাত সালে ব্রুক বন্ড এবং সার্ফ এক্সেল এক হাজার কোটি টাকার বিক্রির মাইল ফলক অতিক্রম করে। অন্যদিকে দু হাজার আট সালে ওয়ার্ল্ডে কোটি টাকার বিক্রির মাইল ফলক অর্জন করে সবাইকে তাক লাগিয়ে দেয়। এই সময়েই এইচইউএল গ্রামীণ বাজারেও তাদের উপস্থিতি বাড়ায়। গ্রামে বিক্রির জন্য ছোট ও সস্তা ডিটারজেন্ট প্যাক চালু করে, যার ফলে গ্রামীণ এলাকায়ও তাদের একটি শক্তিশালী গ্রাহক ভিত্তি তৈরি হয়ে যায়। এখন বন্ধুরা, এই সময় পর্যন্ত হিন্দুস্তান ইউনিলিভার ভারতীয় এফএমসিজি ইন্ডাস্ট্রিতে একটি নেতৃস্থানীয় অবস্থান উপভোগ করছিল। কিন্তু তারপর আবার এই কোম্পানি মানুষের সমালোচনার শিকার হয় এবং একটি বড় বিতর্কে জড়িয়ে পড়ে। বিষয়টি ছিল ফেয়ার অ্যান্ড লাভলির, যা দেশের সবচেয়ে বেশি বিক্রিত ফেয়ারনেস ক্রিম ছিল। মানুষের বিশ্বাস ছিল এই ক্রিম সমাজে গায়ের রঙের বৈষম্য এবং লিঙ্গগত স্টেরিওটাইপকে উৎসাহিত করে, যেন সফল হওয়ার জন্য মেয়েদের ফর্সা হওয়াটাই জরুরি। এরপর ব্ল্যাক লাইভস ম্যাটার্সের মতো বৈশ্বিক আন্দোলন এই আগুনে ঘি ঢেলে দেয় এবং প্রতিবাদ এতটাই বেড়ে যায় যে অবশেষে দু হাজার কুড়ি সালে এইচইউএলকে এই ক্রিমের নাম পরিবর্তন করে গ্লো অ্যান্ড লাভলি করতে হয়। এখন কোম্পানির দাবি, তারা ফেয়ারনেস নয়, বরং গ্লো এবং স্বাস্থ্যকর ত্বককে প্রচার করে।
এই একই বছর অর্থাৎ দু হাজার কুড়ি সালেই এইচইউএল জিএসকে কনজিউমার হেলথ কেয়ারকে নিজেদের সাথে মিশিয়ে নেয় এবং এই মার্জারের ফলেই হরলিক্স এবং বুস্টো হিন্দুস্তান ইউনিলিভারের অংশ হয়ে যায়। আর বন্ধুরা, এই সমস্ত অধিগ্রহণ এবং মার্জারের ফলেই আর্থিক বছর দু হাজার তেইশ চব্বিশ সালে হিন্দুস্তান ইউনিলিভারের টার্নওভার প্রায় কোটি টাকার সীমা ছুঁয়ে যায় এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এর মার্কেট ক্যাপও ট্রিলিয়নের বেশি হয়ে যায়, যা একে বিশ্বের অন্যতম মূল্যবান কোম্পানিগুলির মধ্যে পরিণত করে। আজ তাদের মানসম্পন্ন পণ্য, শক্তিশালী গ্রাহক সম্পর্ক এবং সামাজিক দায়িত্বের মাধ্যমে হিন্দুস্তান ইউনিলিভার প্রতিটি ঘরে নিজের জায়গা করে নিয়েছে। এত বাধা বিপত্তি, আইনি লড়াই আর বিতর্ক পেরিয়েও হিন্দুস্তান ইউনিলিভার কিভাবে আজ ভারতের ঘরে ঘরে পৌঁছে গেছে? তাদের সাফল্যের আসল রহস্য কি শুধুই প্রোডাক্ট কোয়ালিটি, নাকি এর পেছনে আছে আরও গভীর কিছু কৌশল? একটা কোম্পানি কিভাবে একই সাথে লাভ, মানুষের বিশ্বাস এবং সামাজিক দায়িত্ব, এই তিনটি দিক সামলে এত বড় একটি সাম্রাজ্য গড়ে তুলতে পারে? আর সবচেয়ে বড় কথা, আজকের প্রতিযোগিতামূলক বাজারে হিন্দুস্তান ইউনিলিভার কি নিজের অবস্থান ধরে রাখতে পারবে, নাকি নতুন প্রতিদ্বন্দ্বীদের ভিড়ে হারিয়ে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের আরও গভীরে যেতে হবে। হিন্দুস্তান ইউনিলিভারের ভবিষ্যতের পরিকল্পনা, তাদের গোপন বিজনেস স্ট্র্যাটেজি আর আসন্ন চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত জানার জন্য আমাদের পরবর্তী পর্ব মিস করো না, কারণ এই গল্প এখনও শেষ হয়নি।